গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো আমাকে জানিও। আমি ভালো আছি। আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকেই দেখছো না কেন, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি একটু টেনশানে আছি, একটু না অনেকটাই টেনশানে আছি। কিছুদিন দিয়ে আমার বরমশাইয়ের একটু মানে শরীরের মধ্যে না এখানে ওখানে কি একটু হয়ে যাচ্ছে, নিজে নিজের থেকে হয়ে যাচ্ছে। তা ডাক্তার একটা ব্যান্ডেজ দিয়ে ব্যান্ডেড দিয়েছে, সেটা বেঁধে রেখেছে। সেই জায়গাটা এমনভাবে সাদা হয়ে গেছে, ডাক্তার বলেছে দুদিন পরেই মানে ডাক্তারের কাছে যেতে, সেই জায়গাটা কেটে দেবে। তা ও ভয় পাচ্ছে, একবার কেটেছে আবার ওখান থেকে হয়েছে, তা আবার ভয় পাচ্ছে। তা ওই আমাকে বললো যে আমার হাতে প্রচণ্ড ব্যথা হচ্ছে। তারপর ডক্টর বল মানে ডাক্তার বলেছে যে রক্ত পরীক্ষা করতে হবে, সেই নিয়ে আর একটু টেনশান হচ্ছে। এদিকে নিজের শরীরটাও দুদিন যাবৎ বেশি ভালো যাচ্ছে না, তারপরে আবার কলকাতায় যাব সেই চিন্তা হচ্ছে, সেই তো চলে যাব, আবার কদিন থাকবো ওর কাছে, সেই একটা চিন্তা হচ্ছে। তারপর সংসারের চিন্তা, ও নানান রকম চিন্তা লেগেই আছে। তা ও আমাকে বললো একটা ব্লেড দাও, আমি নিজে নিজেই কেটে নিচ্ছি। দেখো এই কদিন ওর কাছে আছি, এক বছর তো ছিলাম না, বাড়িতেই ছিলাম, আবার ও আমাকে কলকাতায় নিয়ে গিয়ে আবার রেখে চলে আসবে, সেই একটা টেনশন কত বড়। তারপর এখানে যখনই মানে যতদিন এখানে আছি ততদিন একটা টেনশান আছে, ছেলে আছে যেহেতু আমার টেনশান আছে। সকালবেলা উঠলে সব কিছু করতে হয়, সংসারের সব দিকে নজর রাখতে হয়। আবার এই দিকটাও দেখো, আমি সকালে এদিকে আসিনি, কেননা এখান থেকে এখনও গাড়িগুলো বের করেনি। যতক্ষণ না গাড়ি বের করবে ততক্ষণ আমি ঝাড়ু লাগাবো না আজকে, খুব রাগ হয়। যখনই ঝাড়ু লাগিয়ে দিই, পরিষ্কার করে দিই, তারপরে সব গাড়ি বের করে, তারপর আবার সেই নোংরা হয়ে যায়, আবার আমাকে দৌড়ে এই পাশে আসতে হয়। আর কি বলবো, সব কিছু দৌড়ে দৌড়ে করতে হয়। এখন জানি না ও ডাক্তারখানায় যাবে কি নিজের হাতেই পুরোটা কেটে নিতে পারবে। চলো আমি একটু চালটা বেছে নিই, কেননা আমার কী বলবো, খালি এক টেনশন নিয়ে বসে থাকলে হবে। ও তো চলে গেছে কাজে, তাই এবার ও কাজে যাবে কি ডাক্তারখানায় যাবে, বাইরে তো আর আমি বেরোই না, সারাদিনই তো থাকি ঘরের ভিতরে, ঘরের এই সাইডটাতে। তা ছেলেও দেখো চলে আসলো। ছেলেকে আমি আবার বললাম যে আমাকে একটু বাদাম এনে দিতে হবে, তোর পাপা বলেছে যে কচু শাকটা আবার রান্না করতে হবে। বললো যে একটু কচু শাক খাবো, কালকে কচু শাকটা নাকি ওর ভালো লেগেছিলো, তাই আজকে ওকে ও নাকি কচু শাক বানাতে বলে গেছে আমাকে। তা ভাবলাম আগে চালটা বেছে নিই, চালটা বাছতেও তো সময় লাগে। তা ছেলেকে বললাম বাবু দুটো লেবু নিয়ে এসে দিস আমাকে, মানে বোঝোই তো তোমরা কচু শাক রান্না করবো, একটু যদি লেবুটা সাথে থাকে তাহলে একটু ভালোই হয়। তা ওকে একটু বললাম, এদিকে ছেলের বন্ধুও বললো যে তাহলে আমার কাছে পয়সা দাও কাকি, আমি এনে দিচ্ছি। আমি বললাম না, তাহলে দুজনেই যা, দুজনে গিয়ে আমাকে দশ টাকা লেবু এনে দে। ওইদিকে ওর পাপা গেছে বাইরে, এখন এই চিন্তাটাও মাথায় লেগে আছে, একটু বাইরে তো গেছে, বললো ডাক্তারের কাছে যাবে, কিন্তু ডাক্তারের কাছে কি সব আদেও গেল নাকি ও নিজের কাজে লেগে গেল। কী করবো বন্ধুরা আমি বুঝতে পারছি না। যাওয়ার কথা শুনলেও কান্না পাচ্ছে, না গেলেও তো হবে না বলো। আবার
অসুবিধা তো একটু হচ্ছেই, কিন্তু হাতে দুটো প্লাস্টিক লাগিয়ে নিয়েছি, একটু আস্তে আস্তেই হবে আমি জানি, কিন্তু হাতে দাগটাও লাগবে না। কালকে কিন্তু কাটার সময় আর কি মানে কাটার সময় মানে হাত চুলকোয়নি, কিন্তু যখন ধুতে গেছিলাম তখন প্রচণ্ড হাত চুলকাচ্ছিল, কিন্তু রান্না করার পর একটু গলা ধরেনি। তা আমার বরমশাই বললো এটা রেখে দিলে তো শুকিয়ে যাবে, কালকে খুব সুন্দর হয়েছিল, কিন্তু আজকে একটু করে ফেলো, বাদাম দিয়ে করো। তা আমার ছেলেকে পাঠালাম বাদাম আনতে।
আর আমি এখানে কচুর শাকটা আস্তে আস্তে করে কেটে নিয়েছি, নিচ্ছি। আর আমার চালটাও বাছা হয়ে গেছে। তারপরে যাব আমি একটু চালটা ধুয়ে ভাত বসিয়ে দেবো, কচুর শাকটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে তারপর যাব একটু বাসন মাজা বাকি আছে কিছু, কিছুটা আমি দরকারি বাসনগুলো মেজে নিয়ে এসেছি আর কিছুটা মাজা বাকি আছে। তা চলো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা আমার ভিডিওটাকে দেখছো আর তোমরা সাপোর্ট করছো, তাদের আমি মন থেকে অনেক অনেক মানে ভালোবাসা রইল তাদের জন্য আমার তরফ থেকে, আর অনেক অনেক ধন্যবাদ তাদের জন্য।
কিন্তু কচু শাক কেটে ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি। আর এই কুলোয় করে সব কচুর যেগুলো ছুলেছিলাম কচু পাতাগুলো সব কটা এই সাইডেই ফেলে দিলাম। এখান থেকেই তো কচু শাকটা নিয়েছিলাম, তাই এদিকেই ফেলে দিলাম, অসুবিধা নেই, কেউ কিছু বলবে না। আর জানো তো এই পেঁপে গাছের পাতাগুলো পড়ে পড়ে না প্রচণ্ড বিরক্ত হয়ে যায়। দুটো পেঁপে গাছ একসাথে ছিল, যমজ পেঁপে গাছ, একটা কিন্তু ভেঙে গেছে আর একটা রয়েছে, কিন্তু পেঁপে গাছে না প্রচণ্ড পিঁপড়ে পিঁপড়ে ধরেছে আর পোকা হয়ে গেছে গাছটার মধ্যে। এখন এই বছর তো আর পেঁপেই হয়নি, গেল বছর যা পেঁপে হয়েছিল না অনেককে দেওয়া হয়েছে, অনেক আমরাও নিজেরা অনেক খেয়েছি, কিন্তু এই বছর কিন্তু আর সেরকম হলো না। তা চলো কচুর শাকটা দেখে আসি।
আজকে মনে হচ্ছে লেবুটা দিয়ে রসই বেরাচ্ছে না, এত চিপছে। দেখো আমি আজকে বাদাম দিয়ে কচুর শাক রান্না করছি। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, কেটে ধুয়ে তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে আসলাম। এখনও জানো তো আমার ঘরের অনেক কাজ আছে, বাসনগুলো আজকে আমি মেজে রেখে এসেছি। এত রোদ পড়েছে যে বাসনগুলো বসে বসে আর ধুতে পারলাম না, মেজে সাইড করে রেখেছি, এখনও ধোয়া হয়নি। যাবো এখন, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে ওই সাইডে। তা আমি এখন এ দেখো একটু একটু বেরাচ্ছে, পুরো একটা লেবু চিপে দিয়ে দিয়েছি, একটু আঁচটা কমিয়ে দিই। আজকে কচুর শাকটা আমার মনে হচ্ছে একটু ভালো হবে, কেননা কালকের কচুর শাকটা তো তোমাদেরকে দেখাতে পারিনি, তাড়াতাড়ি রান্না করেছিলাম আর খুব খিদে পেয়েছিল, তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি, ভালোভাবে রান্নাটাও দেখাতে পারিনি। আজকেও দেখো এক এই কাজ করছিলাম, কচু শাক কাটছিলাম, তা সেই সময়ের মধ্যে পাশের বাড়িতে একটা চাচি চলে আসলো, অনেকক্ষণ বসে কথা বললো চাচিটা আমার সাথে, তার সাথে কথা বলতে বলতে আরও একটু দেরি হয়ে গেল।
দেখো বাসনগুলো সব মেজে রেখে গেছিলাম এখানে, এখন খালি ধুলেই হয়ে যাবে। তখন আর ধুতে পারিনি, এত রোদ ছিল, মেজে দিয়ে দৌড় দিয়েছিলাম। তারপরে গিয়ে ঘরে রান্নাটা কমপ্লিট করলাম। এখন গিয়ে একটু টাইম পেলাম আর ভাবলাম যে না আর তো বসে থাকা যাবে না। দেখো সব বাসনগুলো মেজে রেখে গেছি, আর বসে থাকা যাবে না, বাসনটা ধুয়ে নিই। এখনও আমার অনেক কাজ আছে, বাবারে বাবা, একা সংসারেও যে এত কাজ। আর আমি না এত সকালে খুব সহজে উঠতে পারি না,
একটু বেলা হয়ে যায়, আটটা বেজে যায় উঠতে উঠতে, আটটা সাড়ে আটটা বেজে যায়, যার জন্য আমার একটু লেট হয়। উঠেই কী করি, উঠে একটু ঘর টর ঝাড় দিয়ে নিই, একটু বিছানাটা একটু গুছিয়ে নিই। গুছিয়ে নেওয়ার পরে আমার বরমশাই সব বাইরের কাজ সব সেরে নেয়। সেরে নেওয়ার পরে চা বানাই। চা বানিয়ে ছেলে বাবা সবাই একসাথে মিশে বসে খেয়ে নিই। খাওয়ার পরে আবার দশ মিনিট ওখানেই বসে থাকি। ও বলে যে দাঁড়াও একটু রোদটা কমুক তারপরে যেও। সেই করতে করতে দশ মিনিটের জায়গায় কুড়ি মিনিট হয়ে যায়।
সবাইকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, করিয়ে দিয়ে বাসন ফাসন সব মেজে নিয়ে গেছি। আর এখন বিকেল হয়ে গেছে, প্রায় চারটে বেজে গেছে। এখন জামা কাপড়গুলো একটু ধুয়ে দিয়ে ভাবলাম সন্ধ্যাটা পেরিয়ে যাওয়ার আগে একটুখানি ঘর ঠর ঝাড়ু লাগিয়ে নেব। সন্ধ্যা বিকেলবেলার দিকে একটু ঘর ঝাড়ু না লাগালে না মনটা খুঁতখুত করে। এটা আমার আমারই হয় কি আরও কারো হয় আমি জানি না, কিন্তু বিকেলবেলা ঝাড়ু না লাগালে না মনটার মধ্যে একটু কেমন করে, মনে হয় কি ঘরের মধ্যে কত বালি, কত ধুলো, কত নোংরা এরকম মনে হয়। আর নোংরা থাকলে না আমি সেরকম একটা ভালোভাবে মন দিয়ে কাজবাজ করতে পারি না। তা ভাবলাম আগে এদিকে করে, কেননা ভিজে পড়ে তো যাবোই, তা আগের এদিকে কাজটা করে নিয়ে ঘরটা ঝাড়ু লাগিয়ে একবারে স্নান করে একটু গায়ে জল ঢেলে নেবো, তাহলে হয়ে যায়। আবার সন্ধ্যাবেলার দিকে তো রান্নাবান্না বাকিই আছে। আমার বরমশাই কিন্তু কাজে গেছে, আমার ছেলেও কিন্তু তার সাথে সাথেই গেছে। সারাদিন ওর বাবার পিছন পিছনই ঘোরে। তা আমি দেখো আমি জামা প্যান্টগুলো পুরো কিন্তু ভিজে গেছি, দেখেছো তো? জামা কেচে আসলে আমি যেন একটু ভিজে পুড়ে যাই। তা ভাবলাম ঝাড়ুটা লাগিয়ে নিই। আর জানো তো আমার বরমশাই আজকে কচু শাক খেয়ে বলেছে, বাদাম দিয়ে করেছিলাম, বলেছে খুব সুন্দর হয়েছে, আমার শরীরে তোমার শরীরে ছেলের শরীরে অনেক রক্ত হবে, কচু শাক খেলে নাকি গায়ে রক্ত হয়। সেই নিয়ে একটু হাসাহাসি করছিল দুপুরবেলায়, বলছিল আমার শরীরে কালকেই কচু শাক খেয়ে রক্ত হয়ে গেছে, আজকে খেলে আরও রক্ত হয়ে যাবে। চলে আসলাম রাত্রিবেলা রান্না করব কি, আটা মেখে নিয়েছি। আর আমার ছেলে ঘেওড়া নিয়ে এসেছে, সবজি বানাবো এখন, ভাজা ভাজা করব। আর কটা কাঁচা লঙ্কা এনেছে, দেখতে পাচ্ছ তোমরা? যখন ঘেওড়া নিয়েছে টমেটো নিয়ে তখনই বলেছে হয়তো কি দুটো কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দেবেন, তাই দিয়ে দিয়েছে। বাজারে গেলে মাঝে মাঝে এরকম বলে, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা এরকম দিয়ে দেয়, নিয়ে চলে আসে। কিন্তু এটা তো এখনই শেষ হয়ে যাবে, আমাদের এখানে একটু ঝাল ঝাল করে তরকারিটা হবে এখন, এটুকু এখনই লেগে যাবে। তো এখন বানাবো রুটি আর ঘেওড়ার তরকারি। রুটি কি বানাবো বলো তো, যা গরম পড়েছে না, মানে দেখো আমি সবগুলো পিস পিস করে কেটে নিয়েছি। আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি, এদিকে কারেন্ট নেই, এত গরম পড়েছে অসহ্যর বাইরে, এদিকে একদম অন্ধকার ঘুটঘুটে হয়ে গেছে। তা বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।